সুপার এইটে অপ্রতিরোধ্য ভারত, আরশদীপের বলে জয়ের হ্যাটট্রিক, ব্যাটিংয়ে বিরাট চিন্তা ভারতের। টি-20 বিশ্বকাপের সুপার এইটে ভারত আমেরিকাকে হারিয়ে জয়ের হ্যাটট্রিক করেই সুপার আটে জায়গা করে নিল টিম ইন্ডিয়া। ভারত জয় পেল 7 উইকেটে। ক্রিকেটের মাঠে প্রথমবার মুখোমুখি হল ভারত ও আমেরিকা। গত দুটি ম্যাচে আয়ারল্যান্ড এবং পাকিস্তানকে হারিয়ে বুধবার জয়ের হ্যাটট্রিকের লক্ষ্যে নেমেছিল টিম ইন্ডিয়া। ভারতীয় ফ্যানদের আশা, এই ম্যাচ সহজেই জিতে নেবেন রোহিতরা। তবে অনেকের অনুমানকে ভুল প্রমাণিত করে ভারতকে বেশ বেগ দিল মার্কিন যুক্তরাষ্ট্র। তবে ভারত তৃতীয় দল হিসাবে সুপার এইটে পৌঁছে গেল। আমেরিকার বিরুদ্ধে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন রোহিত শর্মা। এই মাঠে বিশ্বকাপের লিগ পর্বে টানা তৃতীয় ম্যাচ খেলতে নেমেছিল ভারত। প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 110 রান তোলে আমেরিকা। সুপার এইট নিশ্চিত করতে ভারতের চাই 111 রান। প্রথম দু ম্যাচের মতো এই ম্যাচেও রোহিতের ওপেনিং সঙ্গী হন বিরাট কোহলি। নিউ ইয়র্কে এই নিয়ে লিগ পর্বের তৃতীয় ম্যাচ খেলছে ভারত। তৃতীয় ম্যাচেও পিচের সঙ্গে খাপ খাইয়ে নিতে পারলেন না বিরাট কোহলি। টি-20 বিশ্বকাপে প্রথমবার গোল্ডেন ডাক বিরাট কোহলি। 3 রান করে আউট হলেন রোহিত শর্মা। শুরুতেই জ্বলে উঠলেন সৌরভ নেত্রভালকার। প্রাথমিক ধাক্কা কাটিয়ে ভারতের ব্যাটিংয়ের হাল ধরেন ঋষভ পন্থ ও সূর্যকুমার যাদব। এই জুটিতে ওঠে 37 রান। তবে 20 বলে 18 রান করার পর আলী খানের বলে আউট হলেন ঋষভ পন্থ। এরপর সূর্যের সঙ্গী হন শিবম। এই জুটি ভারতকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যেতে থাকে। শেষ পর্যন্ত 18.2 ওভারে 3 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয় ভারত। অর্ধশত রান করেন সূর্য। ব্যাটিংয়ে স্বস্তি দিলেন দুবেও। সূর্য 49 বলে 50 রান করেন, 2টি করে 4 ও ছক্কা মারেন। 35 বলে 31 রান করেন দুবে। আমেরিকার হয়ে সৌরভ 2টি, আলী খান 1টি উইকেট নেন। এই ম্যাচে 5 রানের পেনাল্টি পায় ভারত, যা অনেকটাই সহায়তা করে। প্রথমে ব্যাটিং করতে নেমে শুরুতেই 2 উইকেট হারায় আমেরিকা। প্রথম ওভারের প্রথম বলে সায়ন জাহাঙ্গীরকে আউট করেন আর্শদীপ সিং। ওভারের শেষ বলে আউট করেন আন্দ্রিস গাউসকে। যদিও শুরুর ধাক্কা কাটিয়ে আমেরিকা ইনিংসকে টানলেন স্টিভেন টেইলর 24 রান ও নীতিশ কুমার 27 রান করে। শেষ দিকে চালিয়ে খেলে 12 বলে 15 রান করে গেলেন কোরি অ্যান্ডারসন। ফলে লড়াইয়ের রসদ পেল আমেরিকা। ভারতের হয়ে আর্শদীপ 4 ওভারে 9 রান দিয়ে 4 উইকেট নিলেন। সেই সঙ্গে রেকর্ড করে ফেললেন পাঞ্জাব তনয়। এটা টি-20 বিশ্বকাপে ভারতীয়দের মধ্যে সেরা বোলিং। পান্ডিয়া 4 ওভারে একটি মেডেন, 14 রানসহ 2 উইকেট নিয়েছেন।